হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে কিন্তু আরেকটি কোয়েশ্চেন আনসার খুব ডিটেলসে আলোচনা করে দেব। কোয়েশ্চেন আনসারের আরও একটি ক্লাস, যে ক্লাসে আমরা খুব সহজ সরল করে Of Studies by Francis Bacon এর থেকে 2 নাম্বার কোয়েশ্চেন আমরা আলোচনা করে নেব। কোয়েশ্চেনটা কিন্তু খুবই important exam point of view থেকে। সুতরাং অন্যান্য কোয়েশ্চেন তো আলোচনা করব এবং এরপর সাজেশনের মাধ্যমে এক্স্যাক্টলি আমি বলে দেবো এবছর কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। বাট এই মুহূর্তে কিন্তু আমরা টেক্সটটাকে আরও ভালোভাবে জানার জন্য কিছু কোয়েশ্চেন রেডি করে নেব। আজকে আমরা সেকেন্ড কোয়েশ্চেনটা এক্স্যাক্টলি সহজভাবে সরলভাবে খুব ভালোভাবে করে নেব। যেমনভাবে ফার্স্ট কোয়েশ্চেনটা করিয়েছিলাম তাতেও যেমন কোনো প্রবলেমস আমাদের নেই। তোমরা ইংলিশটা দেখবে, আমি বাংলা বলে সুন্দর করে সহজ সরল করে কোয়েশ্চেনের আনসারটা করিয়ে দেবো। ক্লিয়ার তো? তাহলে কোয়েশ্চেনটা কি আমরা দেখে নিই। দেখো, how does Bacon categorize, কিভাবে ক্যাটাগরিতে ভাগ করেছেন ডিফারেন্ট টাইপ Of Studies, বিভিন্ন ধরনের স্টাডিগুলোকে কিভাবে ক্যাটাগরাইজ করেছেন অ্যান্ড their purpose, এবং বিভিন্ন ধরনের স্টাডিজের কি পারপোজ রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে সেটা সম্পর্কে আমরা এই কোয়েশ্চেনে আলোচনা করব। কোয়েশ্চেনটা কিন্তু অলরেডি তোমাদের কাছে লেখা রয়েছে, একবার একটু দেখে নাও। এই হচ্ছে কোয়েশ্চেনের আমার তৈরি করা যে আনসারটা, এটা ফার্স্ট পেজ এবং এটা হচ্ছে গিয়ে সেকেন্ড পেজ। কোয়েশ্চেনের আনসারটা মোটামুটি 600 ওয়ার্ডের মধ্যে, তোমরাও একবার একটু দেখে নাও যারা অনলাইনে এই মুহূর্তে ক্লাস করছো। এই হচ্ছে গিয়ে কোয়েশ্চেনের আনসারটা। কোয়েশ্চেনের আনসারটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ডভাবে লেখা রয়েছে। এই আনসারটা যদি তোমরা পরীক্ষায় লিখতে পারো নির্ভুলভাবে, তাহলে কিন্তু 70 to 80% number নিশ্চিন্তে পাবে। আর তোমরা যারা এই মুহূর্তে প্রথমবারের জন্য আমাকে ভিডিওতে দেখছো তারা জেনে রাখো, এই চ্যানেলে আমি প্রতিনিয়ত English Honours রিলেটেড বিভিন্ন টপিকের ওপর আলোচনা করতে থাকি। তোমাদের যদি কারোর মনে হয় আনসার এখনো পর্যন্ত ঠিকভাবে রেডি করতে পারছো না বা ঠিক স্ট্যান্ডার্ডের আনসার নামানো হচ্ছে না বা নাম্বার ঠিক উঠছে না, তাহলে আমার কাছ থেকে কিন্তু তোমরা নোটস কালেক্ট করতে পারো। আমি প্রতি সেমিস্টারেই সাজেশন দিই, সাজেশনের আনসার কিন্তু অল্প মূল্যের বিনিময়ে আমার কাছ থেকে তোমরা পেয়ে যেতে পারো। সেই জন্য যাদের নোটসের প্রয়োজন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। ঠিক আছে, তাহলে আজকে আমরা খুব ডিটেলসে এবার আলোচনা করে নিতে চলেছি। আজকের question, how does Bacon categorize করেছেন different type of studies and their purposes. তাহলে কোয়েশ্চেনটার আনসার করার জন্য আমরা রেডি তো?
How does Bacon categorize different types of studies and their purpose? Bacon বিভিন্ন ধরনের অধ্যয়ন এবং তাদের উদ্দেশ্যগুলি কিভাবে শ্রেণীবদ্ধ করেছেন? এই কোয়েশ্চেনটার একটা কমপ্লিট আনসার এবং সহজভাবে করিয়ে দেব। ফার্স্ট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, in Of Studies Francis Bacon categorize different types. কি বলা হচ্ছে তাহলে সহজ করে বলছি, অফ স্টাডিজে ফ্রান্সিস বেকন বিভিন্ন ধরনের অধ্যয়নকে শ্রেণীবদ্ধ করেছেন এবং ব্যক্তিগত এবং বুদ্ধিভিত্তিক এক বিকাশে এ বিভিন্ন জ্ঞান ক্ষেত্রগুলি কিভাবে অবদান রাখে, মানে কিভাবে তারা অবদান রাখে তার নির্দিষ্ট উদ্দেশ্যগুলি একটি রূপরেখা দিয়েছেন। পরবর্তী লাইনে বলা হচ্ছে তার শ্রেণী বিভাগগুলি জ্ঞানের বিস্তৃত এবং ভারসাম্যপূর্ণ অধিগ্রহণের উপর রেনেসার মানে যে জোর দেওয়া হয়েছিল সেটাকে প্রতিফলিত করে। নেক্সট প্যারাগ্রাফ দেখো, দেখে নাও। Bacon asserts that different subject cultivate different intellectual qualities. তাহলে কি বলা হচ্ছে, বেকন নিশ্চিত করেছেন যে বিভিন্ন বিষয় বিভিন্ন বৌদ্ধিক গুণাবলী এইগুলোকে আমাদের মধ্যে কাল্টিভেট মানে বাড়িয়ে তোলে। উদাহরণস্বরূপ তিনি উল্লেখ করেছেন যে ইতিহাস মানুষকে জ্ঞানী করে, কবিরা বুদ্ধিমান, গণিত সূক্ষ্ম এবং প্রাকৃতিক দর্শন গভীর, নৈতিক গুরুতর, যুক্তি এবং অলঙ্কার শাস্ত্র প্রতিদ্বন্দ্বিতা করতে আমাদের সক্ষম করে। পরবর্তী লাইনে বলা হচ্ছে এই শ্রেণী বিভাগটি প্রতিটি শৃঙ্খলা যে স্বতন্ত্র ও সুবিধাগুলি অফার করে এবং একাধিক অধ্যয়নের ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে, এ একটি সুগোলাকার শিক্ষার আর গুরুত্বকে তুলে ধরে, মানে সুন্দর ওয়েল রাউন্ডেড শিক্ষার মানে সম্পূর্ণ শিক্ষার গুরুত্বকে তুলে ধরে। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি হিস্ট্রি অ্যাকর্ডিং টু বেকন। কি বলা হচ্ছে দেখো, দেখে নাও। ইতিহাস বেকনের মতে অতীতের মানব কর্ম, ঘটনা এবং সিদ্ধান্ত সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে এবং জ্ঞান দেয়। ইতিহাস অধ্যয়ন করে এ ব্যক্তি মানব আচরণের জটিলতা এবং সময়ের সাথে সাথে ক্রিয়াকলাপের পরিণতি সম্পর্কে এ দৃষ্টিভঙ্গি লাভ করতে পারে। লাস্ট লাইনে বলা হচ্ছে এই প্যারাগ্রাফের এই প্রজ্ঞাখ্যাত ও সিদ্ধান্ত গ্রহণ এবং বর্তমান ঘটনাগুলির বিস্তৃত প্রেক্ষাপট বোঝাবার জন্য অত্যন্ত আবশ্যক। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি poetry Bacon suggest for fosters wit. কি বলা হচ্ছে দেখো, কবিতা বেকন পরামর্শ দেন বুদ্ধি এবং সৃজনশীলতা তৈরি করে, রূপক এবং কল্পনাপ্রসূত ভাষার অন্বেষণের মাধ্যমে কবিতা একজনের সৃজনশীল সৃজনশীল চিন্তা করার এবং ভাষা এবং প্রকাশকে সূক্ষ্মতাগুলির প্রশংসা করার ক্ষমতা বাড়ায়। ব্যক্তিগত আনন্দ এবং চিন্তা উদ্দীপক কথোপকথনে অন্যদের আকৃষ্ট করার ক্ষমতা তৈরি করার জন্য এই সমস্ত গুণগুলি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্যারাগ্রাফে বলা হচ্ছে ম্যাথামেটিক্স সম্পর্কে। ম্যাথামেটিক্স বেকন আর্গিউস, কি বলা হচ্ছে দেখো, গণিত বেকন যুক্তি দেন চিন্তায় সূক্ষ্মতা এবং নির্ভুলতা তৈরি করে। গণিত অধ্যয়নে অন্তর্নিহিত যৌক্তিক কাঠামো এবং সমস্যা সমাধানের কৌশলগুলি মনকে তীক্ষ্ণ করে এবং স্পষ্ট ও পদ্ধতিগতভাবে যুক্তি দেবার একজনের ক্ষমতাকে উন্নয়ন করে। লাস্ট লাইনে কি বলা হচ্ছে দেখো, এই দক্ষতা অনেক ক্ষেত্রে অমূল্য, যার মধ্যে রয়েছে বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তি। পরবর্তী প্যারাগ্রাফে দেখো বলা হচ্ছে natural philosophy or science cultivate, কি বলা হচ্ছে দেখো, প্রাকৃতিক দর্শন বা বিজ্ঞান বোঝার গভীরতা তৈরি করে। প্রাকৃতিক পৃথিবী এবং এর অন্তর্নিহিত নীতিগুলি তদন্ত করে। ব্যক্তি মহাবিশ্বের জটিলতা এবং অন্তঃসংযোগের জন্য একটি গভীর প্রশংসা অর্জন করে। লাস্ট লাইনে বলা হচ্ছে এটি বৌদ্ধিক কৌতূহল এবং জ্ঞান অনুসরণকে আরো গভীর করে তোলে। নেক্সট প্যারাগ্রাফে দেখো বলা হচ্ছে moral philosophy according to Bacon, কি বলা হচ্ছে, নৈতিক দর্শন বেকনের মতে গুরুত্ব এবং নৈতিক প্রতিফলন তৈরি করে। নৈতিক নীতি এবং নৈতিক দ্বিধাগুলি অধ্যয়ন ব্যক্তিদের তাদের কর্মের নৈতিক প্রভাবগুলি বিবেচনা করতে এবং সদ্গুণ আচরণের জন্য চেষ্টা করতে উৎসাহিত করে। পরবর্তী লাস্ট লাইনে বলা হচ্ছে ব্যক্তিগত সততা এবং সামাজিক দায়িত্বের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Next paragraph logic and rhetoric, এই লাইনে বলা হচ্ছে দেখো কি, যুক্তি এবং অলঙ্কার শাস্ত্র বেকনের মতে একজনের যুক্তি তৈরি এবং কার্যকরভাবে বোঝানোর ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই বিষয়গুলো ব্যক্তিদের সুসংগঠিত যুক্তি তৈরি এবং ধারণাগুলি নিশ্চিতভাবে উপস্থাপন করার শিল্পে প্রশিক্ষিত করে। এই ক্ষমতা বিভিন্ন পেশাদার এবং সামাজিক প্রসঙ্গে কার্যকর যোগাযোগ এবং নেতৃত্বের জন্য অপরিহার্য।
নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে। নেক্সট প্যারাগ্রাফে বলা হচ্ছে Bacon also highlights the importance of balancing. কি বলা হচ্ছে? বেকন বিভিন্ন ধরনের অধ্যয়নের ভারসাম্য বজায় রাখার গুরুত্ব তুলে ধরেছেন একটি সুন্দর বুদ্ধিমত্তা অর্জন করার জন্য। তিনি কোনো একক ক্ষেত্রে অতিরিক্ত জোর দেওয়ার বিরুদ্ধে সতর্ক করেন, পরামর্শ দেন যে বৈচিত্র্যময় শিক্ষাগত পটভূমি ব্যাপক বোঝাপড়া এবং অভিযোজনযোগ্যতা তৈরি করে। শিক্ষার প্রতি এই সামগ্রিক পদ্ধতিটি একটি ওয়েল রাউন্ডেড ব্যক্তিদের এর মানে কাল্টিভেশন রেনেসার প্রতি আদর্শকে প্রতিফলিত ও করে, যার সমালোচনামূলক চিন্তাভাবনা এবং বহুমুখী সমস্যা সমাধান করতে সক্ষম। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে। ইন অ্যাডিশন টু ক্যাটাগরাইজিং, কি বলা হচ্ছে সহজ করে বলছি, বিভিন্ন ধরনের অধ্যয়ন তাদের বৌদ্ধিক সুবিধাগুলি দ্বারা শ্রেণীবদ্ধ করার পাশাপাশি বেকন বিভিন্ন শৃঙ্খলার আর ব্যবহারিক প্রয়োগগুলিও আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে এই স্টাডিজ বাস্তব বিশ্বের সমস্যাগুলিতে প্রয়োগ করা উচিত এবং ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে উন্নত করতে ব্যবহৃত হয়। শিক্ষার এই বাস্তব দৃষ্টিভঙ্গি কেবল জ্ঞান অর্জনের গুরুত্ব হিসাবে নয়, বরং এটি ব্যবহারিক ফলাফল অর্জনের জন্য কার্যকরভাবে প্রয়োগ করার আর গুরুত্বের ওপর জোর দেয়। লাস্ট প্যারাগ্রাফ আমরা দেখো কিভাবে লেখা হয়েছে। ইন কনক্লুশন, তাহলে উপসংহারে বেকন বিভিন্ন ধরনের অধ্যয়নকে তাদের নির্দিষ্ট বৌদ্ধিক সুবিধা এবং ব্যবহারিক প্রয়োগ দ্বারা শ্রেণীবদ্ধ করেন। ইতিহাস, কবিতা, গণিত, প্রাকৃতিক দর্শন, নৈতিক দর্শন, যুক্তি এবং অলঙ্কার শাস্ত্র প্রতিটি ব্যক্তিগত এবং বুদ্ধিভিত্তিক বিকাশে অন্যান্যভাবে অবদান রাখে। পরবর্তী লাইনে বলা হচ্ছে একটি সুষম এবং বৈচিত্র্যময় শিক্ষার পদ্ধতির পক্ষে তিনি পরামর্শ দিয়ে দেন। বেকনের Of Studies একটি ওয়েল রাউন্ডেড এবং ব্যবহারিকভাবে জড়িত বুদ্ধিমত্তা আর রেনেসা আদর্শকে প্রতিফলিত করে। লাস্ট পর্যন্ত আমরা যেটা দেখতে পাই এটা রেনেসার যে আদর্শ সেটাকেই প্রতিফলিত করে। সুতরাং এটাই ছিল আমাদের এর আজকের question, how does Bacon categorize different types of studies and their purposes. সুতরাং এই কোয়েশ্চেনটা খুব ভালো করে তোমাদের রেডি করে নিতে হবে। যাদের কোয়েশ্চেনের জন্য আনসারের জন্য প্রবলেম, স্ক্রিনশট নিয়েও লিখে নিতে পারো অথবা আমায় বলতে পারো, আমি তাহলে তোমাদের প্রোভাইড করে দেব। সুতরাং খুব ভালোভাবে পড়ে নিও, দারুণ একটা নাম্বার কিন্তু উঠবে যদি নির্ভুল লিখতে পারো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে।